ডাক্তার দেখাতে এসে রিপোর্টটা দেখে অনেকটাই খুশি হয়েছি। খুশিতে তো ওয়েট মাপলাম, কিন্তু ওয়েটটা দেখে একটু অবাক হয়েছি। তো তারপরে এই যে ফার্স্ট টাইম motton biryani রান্না করলাম। আমি কীভাবে motton biryani রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আজকে জানেন তো অনেক দিনের বাবার অনেক দিনের ইচ্ছে একটা পূরণ করলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই সবটা বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নীলিমা সোমজ্যোতি চ্যানেলে নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর আজকের ভিডিওটা একটু অন্যভাবে স্টার্ট করলাম, মানে রাস্তায় যেতে যেতে ইন্ট্রোটা দিচ্ছি, কেননা বাড়ি থেকে বেরিয়েছি অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে, মানে বাবার বাড়ির কাছে যাচ্ছি ডাক্তার দেখাতে। মেন কারণ হচ্ছে ডাক্তার দেখাতে, আর হচ্ছে সেই সাথে আমার হাজব্যান্ডও ডিউটিতে চলে যাবে, কাজে চলে যাবে, ওই জন্য তার আগে মানে বাবার বাড়ির সবার সাথে দেখা করে আসবে। দেখে যেন মনে হচ্ছিলো খুবই টেনশন করছে। তো যাই হোক, এখন এই যে আমরা চেম্বারে এখন বসছিলাম, তারপরে চলে আসলাম হচ্ছে ডাক্তারবাবুকে দেখিয়ে রিপোর্ট করাতে। রিপোর্টটা নিয়ে যেতে ডাক্তারবাবু বললেন সব কিছু ঠিকঠাক আছে। তো ওই জন্য খুবই খুশি হয়ে গেছিলাম আর একটু শান্তিও পেলাম, কেননা ওষুধ খেতে জানেন তো একদম ভালো লাগে না। তারপরে একটু আমার নিজের ওয়েট মেপে নিলাম। ওয়েটটা দেখে আমি বড্ড অবাক হয়েছিলাম, কেননা 3 বছর আগে আমি যেই ওয়েট মেপেছিলাম আজকে যে মাপলাম সেম ওয়েটই আছে। তো তাই খুব হাসি পাচ্ছিল। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে রান্না করতে বসে গেছি। রান্নাটা খুব ঝটপট করে করতে হবে, কেননা বাড়ি যাব, বাড়ি গিয়ে জিনিসপত্র গোছাতে হবে। হাজব্যান্ড যবে ডিউটি যায় তার আগের দিনের ভিডিও এটা, তো অনেক কাজকর্ম আছে বুঝতেই পারছেন। তো মাটন বিরিয়ানিটা আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব, মানে রেসিপিটা। তো স্টেপ ওয়ানে আমি ফার্স্টে ভেজে নিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজগুলোকে মানে একই সেম পরিমাণ, মানে সেম সাইজে কেটে নিতে হবে। তার উপরে কিছুক্ষণ একটু নুন দিয়ে মাখিয়ে রাখলে ভালো, জলটা, পেঁয়াজের যে জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে খুব তাড়াতাড়ি বেরেস্তা তৈরি হয়ে যাবে। আর দেখুন হালকা ব্রাউন কালার চলে এসছে। তো এখন আমি নামিয়ে নিব, কেননা বেশি কড়া করে ভাজতে যাবেন না, কারণ মানে বেরেস্তাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ওই জন্য হালকা ব্রাউন হলেই নামিয়ে নিতে হবে বেরেস্তাটাকে। তারপরে চলুন সেকেন্ড স্টেপে চলে আসি, মাটন ম্যারিনেশন। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি মতো মাটন নিয়ে নিয়েছি। তো তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছিলাম গরম মশলা না, সরি, বিরিয়ানি মশলা, তারপরে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা তেল, তারপর ফ্যাটানো টক দই। টক দইটাকে আগে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিতে হবে খুব ভালো করে, তারপরে দিতে হবে। দিয়ে সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। ওপর থেকে আরেকটু দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, মানে যেটা ভেজে রেখেছিলাম। তো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। আর পেঁয়াজের বেরেস্তাটা যেই তেলে ভেজেছিলাম সেই তেলটা একটু দিয়ে দিলাম।
প্রায় 2 চামচ মতো দিয়েছি। দিয়ে খুব ভালো করে এই যে দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে আমার। তারপর ম্যারিনেট করার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে, প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা হাতে সময় থাকলে 1 ঘন্টা মতো রাখতে পারেন, না হলে হাতে যদি সময় না থাকে কম সময় রাখলেও হবে। প্রায় 15-20 মিনিট কিছুক্ষণ রেস্টে রেখে দিলে একটু ভালো হয়। তো যাই হোক, তারপরে দেখুন কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসছে মাটনটার। তো মাটনটা আমি গ্যাসে বসাবো, তো গ্যাসে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিব। তো প্রেশার কুকারের মধ্যে আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা দিয়ে কিছুক্ষণ একটু আমাকে কষিয়ে নিতে হবে। তো প্রেশার কুকারের ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব এর মধ্যেই। তো দেখুন মাটনটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর আজকের রেসিপিটা কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতেই শেয়ার করব। তো মাটনটা অনেকটা সেদ্ধ হয়ে আসলে তারপরে আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আলুগুলোকে আর আলাদা করে ভাজবো না, এর মধ্যেই সুন্দর করে কষানোও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের আলু ছাড়া ঠিক কোনো কিছু জমে না ঠিক মতো। বিশেষ করে বিরিয়ানি, সে চিকেন হোক বা মাটন, বিরিয়ানিতে আলুটা মানে থাকতেই হবে। তো যাই হোক, আমাদের সবারই কম বেশি আলু খুবই পছন্দের। তো আলু আর মাটনটা খুব ভালো করেই প্রেশার কুকারের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে হালকা একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো আর কাঁচা লঙ্কা দেবো আর সামান্য পরিমাণে একটু জল দিব সেদ্ধর জন্য। তো আজকে বিরিয়ানিটা রান্নার উদ্দেশ্য হচ্ছে বাবার ইচ্ছে পূরণ। বাবার ইচ্ছে পূরণ বলতে বাবার অনেক দিনের ইচ্ছে ছিল বাবার বড় জামাইকে একদিন motton biriani রান্না করে খাওয়াবেন, কিন্তু সময় সুযোগ কোনো কিছুই হয়ে ওঠে না। কেননা আমার হাজব্যান্ড হচ্ছে যে কাজের সাথে যুক্ত আছেন, সবসময় বাড়িতে থাকতে পারেন না। আর যখন বাড়িতে আসে তো তখন মানে ওরও কিছু কাজকর্ম থাকে, ওই জন্য একটা জায়গায় ও বেশি দিন থাকতে পারে না। তো ওই জন্য বাবার ইচ্ছেটাও কখনো পূরণ করা মানে পূরণই হয়নি, মানে চাইলেও উনি পারেননি পূরণ করতে। ওই জন্য আমি অনেকটাই উদ্যোগ নিয়ে ভাবলাম যে মানে উদ্যোগ নিয়েই আজকে বানাচ্ছি চিকেন বিরিয়ানিটা। তো বাবার ইচ্ছে পূরণের জন্যই বানিয়েছি। তো সত্যি বলতে বাবার এই ইচ্ছেটা পূরণ করতে বাবা সত্যি খুবই খুশি হয়েছিল, আর তার সাথে সাথে আমিও খুবই খুশি হয়েছি। কেননা এই যে বা মানে ইচ্ছেটা হচ্ছে ছোট, মানে হয়তো খুবই ছোট, কিন্তু সেইটা পূরণ করতে পেরেও না আমার নিজেকে অনেকটাই খুশি মনে হচ্ছিল। তারপরে কথা বলতে বলতে দেখুন মাটনটা সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ বলতে মাটন তরকারিটা হয়ে গেছে। তো আলু বা মাটন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে প্রায় 3টে সিটি মেরেছিলাম আমি, তো 3টে সিটি মেরে নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন এই যে মাটনের ওপরে যে ফ্যাটগুলো মানে এক্সট্রা যে অয়েলগুলো যে ভেসেছে, তো সেইগুলোকে আমি একটা বাটিতে তুলে নিব। তো এইটা পরে আমি মানে বিরিয়ানির দম দেওয়ার সময় কাজে লাগবে। তো আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কখন কোনটা দিচ্ছি। আর এইটা দিলে জানেন তো বিরিয়ানির টেস্টটা একটু বেশি হয়, তো বিশেষ করে মাটন বিরিয়ানির। তারপরে চলে আসি, তো চলুন এবার চলে আসি থার্ড স্টেপে। তো থার্ড স্টেপে হচ্ছে বিরিয়ানির চাল, যেটা সব থেকে মানে বিরিয়ানির ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো বিরিয়ানির চালটা কিভাবে ঝরঝরে থাকবে, মানে ঘেটে না গিয়ে কিভাবে ঝরঝরে থাকবে, চলুন সেটাই শেয়ার করি। এই যে বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা ভিনিগার দিয়েছি, আপনাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। তারপরে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে জলটা খুব ভালো করে ফুটিয়ে উঠলে মানে কিছুক্ষণ ফোটাতে হবে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে চালগুলো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো সাদা তেল আর হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর খুব ভালো করে বলতে মানে খুব ভালো করে সেদ্ধ না, মানে প্রায় 80% মতো। তো 80% মতো সেদ্ধ হয়ে গেলে আমি চালটাকে একটা পাত্রের মধ্যে ছেঁকে নিব, মানে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন চালটা আমি ঝরিয়ে নিয়েছি, আর চালটা কিন্তু একদমই পুরো ঝরঝরে হয়েছে, বিরিয়ানির চালের জন্য একদম পারফেক্ট। তারপরে চলে আসি ফোর্থ স্টেপ। এই ফোর্থ স্টেপে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কাউ মিল্ক। আপনাদের কাছে কাউ মিল্ক না থাকলে গুঁড়ো দুধ যে পাওয়া যায় সেটাও নিতে পারেন। তো যাই হোক, তারপরে তার মধ্যে একটু আতর, কেশর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিব। তারপরে চলে আসি ফিফথ স্টেপ, মানে ফাইনাল স্টেপ। মানে এখানে দিব হচ্ছে বিরিয়ানির দম। এই জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে মাটনটাকে যে কষিয়ে রেখেছিলাম মাটনগুলো দিয়ে দিলাম, তার উপরে চাল দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে খুব ভালো করে চালটাকে একটু ছড়িয়ে দিতে হবে। তার উপরে দিয়ে দিলাম ওই যে কেশর ভেজানো যে দুধটা, ওইটা দিয়ে, আর বাকি যা যা মশলা রেখেছিলাম মানে বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে বেরেস্তা, উপর থেকে একটু ওই যে ফ্যাটগুলো মানে মাটনের যে ফ্যাটগুলো তুলে রেখেছিলাম ওইগুলো, একটু লবণ দিলাম, ধনেপাতা কুচি, সব কিছু দিয়ে আর একটু সামান্য পরিমাণে দিয়েছিলাম হচ্ছে ঘি। তো সব কিছু দিয়ে বিরিয়ানিটাকে একটু দমে বসাতে হবে। আর খুব জোরে আঁচ দেওয়া যাবে না, মানে হালকা আঁচেই বসাতে হবে। প্রায় 15-20 মিনিট মতো বসালেই এই যে দেখুন দম দেওয়াটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন আমার মানে বিরিয়ানিটা খুব ভালো করে এই যে দেখুন দম দেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখে তো বুঝতেই পারছেন। আমি এদিকে বিরিয়ানিটা হয়ে যেতে আমি সবাইকে দিব যাচ্ছিলাম, মানে বিরিয়ানিটা আমি ঠিকমতো কাটতে জানি না, তাই বাবা আমাকে দেখিয়ে দিচ্ছিলেন যে এইভাবে বিরিয়ানি কাটতে হয়। আর বিরিয়ানির মাটনগুলো না খুব ভালো করেই সেদ্ধ হয়েছিল, মানে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল। কিন্তু আলুটা এর মধ্যে আমি দিইনি, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, ওই জন্য ওটাকে আমি একটু আলাদা করেই রেখে দিয়েছিলাম। আর বাবা এখানে আমাকে দেখিয়ে দিচ্ছিলেন যে বিরিয়ানির চাল কীভাবে কাটতে হয়। তো এটা আমি আমার বাবার থেকেই শিখেছি। তো যাই হোক, তারপরে এই যে দেখুন, এখন সবার জন্য এই যে বাবা বেড়ে দিচ্ছিলেন। মানে আমি তো এখানে বসছিলাম, স্মেলটা খুবই সুন্দর আসছিল। বিরিয়ানি তো আমার সব মানে খুবই ফেভারিট। তো তারপরে এইদিকে ছোটো বোন হচ্ছে স্যালাড কাটছিল, আর আমি একটু রায়তা বানাবো, ওই জন্য শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো সব কেটে দিচ্ছিল আমাকে। আর আমি একটু টক দই দিয়ে বানিয়ে ফেলেছি রায়তাটা। আর এই রায়তাটা জানেন তো মানে বিরিয়ানির সাথে খুবই সুন্দর মানায়, মানে খুবই সুন্দর লাগে খেতে। তো মোটামুটি এখন আমরা পাঁচজন খেতে বসবো, আর বাবা এদিকে পুরো রেডি করে দিয়েছে। আর দেখুন থালাটা কি সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর মানে এখন বসবো হচ্ছে আমরা পাঁচজন, মানে আমি, ভাই, মানে আমার ভাই, ছোটো বোন, আর হচ্ছে আমার হাজব্যান্ড, আর হাজব্যান্ডের একজন ফ্রেন্ড। তো পাঁচজন মিলে বসবো। আর বিরিয়ানিটা মানে বিরিয়ানির থালিটা দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিরিয়ানিটা কেমন হয়েছিল। তো আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারেন এইভাবে। আর চিকেন মানে মাটন আর চালটা পুরো সমান পরিমাণে নিয়েছিলাম আমি। তো আমি এইভাবেই motton biryani রান্না করি, আর চিকেন বিরিয়ানিটাও রান্না করি, মানে করেছি আগে, কিন্তু মাটন বিরিয়ানিটা এইবার ফার্স্ট টাইম রান্না করলাম। যাই হোক, খুবই টেনশন লাগছিল, কেননা নতুন কোনো জিনিস ট্রাই করতে গেলে না একটু কেমন একটা লাগে যে হবে তো, সবাই মানে খেতে পারবে তো, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, মোটামুটি <laughs> পাশ করে ফেলেছি। তো সবার খুবই পছন্দ হয়েছিল, আর বাবাও খুবই মানে বাবারও পছন্দ হয়েছিল প্রচণ্ড পরিমাণ, বাবা খুবই খুশি হয়েছে। তো যাই হোক, বাবার এই ছোট্ট ইচ্ছেটা পূরণ করতে পেরে আমিও খুব খুশি। তো যাই হোক, চলুন, আপনাদের রেসিপিটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা বেশি পছন্দের, motton biryani না চিকেন বিরিয়ানি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন সবাইকে এখন টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।